সোনাই স্বাধীনবাজার জিপির 3 নম্বর ওয়ার্ডের নির্বাচিত ওয়ার্ড সদস্য লুবা বেগম লস্করের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ও হলফনামায় বাল্যবিবাহের কথা কারচুপি করেছেন বলে অভিযোগ তুলেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আলিফা বেগম বড়ভূঁইয়ার স্বামী ইমামউদ্দিন বড়ভূঁইয়া।
এই মেয়েটার ডকুমেন্ট পাইতে দেখা গেল যে এই মেয়েটার জন্ম হয়েছে 15/5/1991 ইংরেজি। আর বিবাহর আবার একটা ম্যারেজ সার্টিফিকেট পাইছি। এই ম্যারেজ সার্টিফিকেটও লেখা আছে 23/2/2007 ইংরেজি। এতে দেখা গেছে 15 বছর 9 মাস, 9 মাসও বিবাহ হয়েছে, যেটা বাল্যবিবাহর আইনের আয়ত্তার ভিতরে পড়ে গেছে।
শুক্রবার দুপুরে স্বাধীনবাজারে সাংবাদিক সম্মেলন ডেকে তথ্য প্রমাণ সহ সাংবাদিকদের হাতে তুলে দিয়ে বলেন, নির্বাচনী আচরণবিধি বা হলফনামায় প্রার্থীর বাল্যবিবাহ সহ বিভিন্ন সরকারি নীতি নির্দেশিকা মেনে স্বাক্ষর প্রদান করে থাকেন, কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী লুবা বেগম লস্কর সরকারি নীতি নির্দেশিকাকে লঙ্ঘন করে বাল্যবিবাহের কথা কারচুপি করেছেন। লুবা বেগম লস্করের জন্ম তারিখ, ভোটার আইডি কার্ড ও বিয়ের রেজিস্ট্রেশন কাবিননামার প্রতিলিপি সাংবাদিকদের দেখিয়ে বলেন, 1991 সালের 15ই মে লুবা বেগমের জন্ম হয়েছিল। তার বিয়ে হয়েছিল 2007 সালের 23 ফেব্রুয়ারি। সেই হিসেব মতে তিনি আসাম সরকারের বাল্যবিবাহ আইনের উল্লঙ্ঘন করে বিয়েটিকে কারচুপি করার অভিযোগ তুলেছেন। জানান, ইতিমধ্যে বিষয়টি সোনাইর বিডিও ও সোনাই পুলিশ সহ জেলা প্রশাসনের নজরে এনেছেন। সরকারি নীতিবিরোধী বিষয়টি নিয়ে আগামীতে রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়ে বিচার চাইবেন। অনুসন্ধানে বাল্যবিবাহ আইনের আওতায় আইন ও তার সঠিক পথে চলবে। তবে এলাকার উন্নয়ন গতি বজায় রাখতে শপথ গ্রহণের পূর্বে তাকে পদ থেকে অব্যাহতি নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। ইসলামউদ্দিন বড়ভূঁইয়া আরও জানান, বিগত 10 বছর থেকে লাগাতারভাবে তিনি ওয়ার্ড সদস্য হিসেবে কাজ করে আসছেন। কাজের স্বার্থে এবারও এলাকার গণদেবতা তার পাশে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অর্থবল ও পেশি শক্তির কাছে হার মানতে হয়েছে। জানান, এছাড়া সমবায় সমিতির ডিলার হিসেবে এসব নথিপত্র তার কাছে মজুত রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, জিপির সভানেত্রীর কুর্সি দখলের লক্ষ্যে এই ওয়ার্ডের সদস্য স্বামী আরও পাঁচজন সদস্যকে জিম্মি করে মণিপুরে চলে গেছেন।
আমি স্বাধীনবাজার জিপির 3 নম্বর ওয়ার্ডের প্রতিদ্বন্দ্বী একজন গ্রুপ সদস্য আসলাম। এর আগে আমি নতুন রামনগর জিপির 10 নম্বর ওয়ার্ডের দীর্ঘ 10 বছর প্রতিনিধিত্ব করছি গ্রুপ মেম্বার। এই বছর ইলেকশনও আমার ওয়াইফ ভোট খালাইছেন। আমার ওয়াইফের এগেনস্টে রুবা বেগম লস্কর আসলা। আমি নমিনেশন সাবমিট করছি এবং আমার এগেনস্ট পার্টিও নমিনেশন সাবমিট করছেন। করা অবস্থায় আমরা হলফনামার মধ্যে, এফিডেভিটের মধ্যে কইছি যে আমরা ভারতীয় দণ্ডবিধি আইনের আয়ত্তার বাইরে নাই, আমরা কোনো দিন কোনো ক্রাইম সহ জড়িত আসলাম না বা কোনোদিন বাল্যবিবাহ করছি না। যদি কোনোদিন বাল্যবিবাহ করিয়া থাকি, তাহলে এটাও আইনত যাতে দণ্ডনীয়, এটা আমরা নিজে স্বীকারোক্তি দিছি। আমি দীর্ঘ 10 বছর মেম্বার আসলাম। এবারও মানুষের বড় আশা আসলো আমার ভোট দিবা, কিন্তু অবৈধ পয়সার কারণে।
আজকে এটারে একটা প্রবঞ্চনা মানুষরে দেখাইয়া বিভিন্ন দিকে চাপ সৃষ্টি করিয়া মানুষরে আড়ালে রাখিয়া জোর জবরদস্তি মোটামুটি তারা ইলেকশনে জিতিছেন। ইলেকশনে জিতিছেন তো বালা কথা, এটা আমার জিপির একজন, আমি না, যে কোনো একজন মানুষও যদি গ্রুপ সদস্য হয়, তে তো গাঁও দেশের কাজ কাম করতো, দেশের জিপির উন্নত হইতো, উন্নয়নমূলক কাজও সবসময় জড়িত রইতো। আমি তো এই ইলেকশন শেষ হওয়ার পরে কিছুদিন গেছে, যাওয়ার পরে আমি এখন আমার কাছে যেমন আমি ডিলার হিসাবেও অনেক সময় চালাইয়া যাইয়ার বা স্টেক হিসাবেও ডিলারি করি। অনেক সময় আমরা গভর্নমেন্টের মেম্বার থাকা অবস্থায় গাইডলাইনও দিয়া দিছি যে কোনো সময় এক্সিস্টিং কার্ডও নাম ঢুকাইতাম, এই করতাম, সেই করতাম, এটা বিভিন্ন মাত আছে, তখন ডয় ডকুমেন্টের প্রয়োজন হয়। এই ডয় ডকুমেন্টগুলো আমার সবে দিছেন এবং আমার এগেনস্ট পার্টির যারা যে প্রতিনিধি হইছেন যায় তাইনও দিছেন। এই আমি কিছুদিন পরে দেখলাম যে এই যে কাগজটা, আমার মনে একটা ক্ষোভ আইলো, এই মানুষটা দেখতে তো ইলা নাই, আর ভোটটা যে খেলাইয়া জিতলো, আচ্ছা দেখি চাই। ওই মনে মনে কিছু চিন্তা মিন্তা করতে করতে দেখলাম আমার ফাইল একটা বার করিয়া ফাইলের মধ্যে ডকুমেন্ট পাওয়া গেছে। এই মেয়েটার ডকুমেন্ট পাইতে দেখা গেল যে এই মেয়েটার জন্ম হয়েছে 15/5/1991 ইংরেজি। আর বিবাহর আবার একটা ম্যারেজ সার্টিফিকেট পাইছি, এই ম্যারেজ সার্টিফিকেটও লেখা আছে 23/2/2007 ইংরেজি। এতে দেখা গেছে 15 বছর 9 মাস, 9 মাসও বিবাহ হয়েছে, যেটা বাল্য বিবাহর আইনের আয়ত্তার ভিতরে পড়ে গেছে। যার কারণে আজকে আরও কোনো মানুষের যদি সে আমার গ্রুপ থেকে এই মানুষের এগেনস্টে কোনোদিন কমপ্লেন করে, তাহলে আমার জিপির এই গ্রুপের উন্নতি তো স্তব্ধ হয়ে যাবে। কারণ কেসে যখন জড়িত হয়ে যাব, তখন আমার ওয়ার্ডের ভিতরে কোনো কাজ কাম তো আর হইতো না। আমি যে থাকলে কাজ কাম হইতো আর হে থাকলে হইতো, এটা কিছু নাই। আমার সর্বশেষ খবর মাথা হইল যে আমার ওয়ার্ডের উন্নয়ন লাগে। এবং আমি তো এখন আজকে এই জিনিসটা ধরিয়া যেমন আমার বিডিও স্যারের কাছে একটা কমপ্লেন দিছি, এরপরে ওসি স্যারকেও ইনফরমেশন করছি, এরপরে ডিসি তো দিছি, আজকে 3 দিন হয়ে গেছে। এই অবস্থায় যে আমার আশা, এটা আমি লাস্ট সিএমর কাছে পৌঁছাই। এবং আইন যেহেতু সরকারে করছে, ভারতীয় সংবিধানের বিরুদ্ধে যখন এই কাজটা হইছে, তাহলে আমি তো সংবিধান মানা লাগবো এবং ভারতের যত জনসাধারণ আছেন তারাও মানতে লাগবো। আমি সবার কাছে বিচার চাই ওটা, যে ভারতীয় সংবিধানের রুল রেগুলেশন অনুযায়ী এটা চলিয়া গেলে আমারও বালা, আপনারও বালা, দেশেরও বালা, যাতে ওটা হইতো। আর এবং আমার আশাও যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, যারা যেমন ইলেকশন কমিশনার, যেমন আমার ডিসি মহোদয় স্যার, যেমন সিএম হিমন্ত বিশ্ব শর্মা স্যার, যেমন বিডিও স্যার, ওসি স্যার, তারাও এটা আমার পুরা আশা যে এটার একটা পদক্ষেপ নিবা। আর আমি চাই যে আমার এই মানুষটাও আমার পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশী হিসাবে এই মানুষটা যদি ভবিষ্যতে আইনের আয়ত্তার ভিতরে যদি পড়ে না, বাইরে পড়ে, তাহলে তো জেল খাটতেও লাগবো। কারণ কেস যখন আমি যখন স্টেপ লইছি, তে আইনের মাধ্যমে যেন যাওয়া লাগে তো যাইমু গিয়া। এই মানুষটা তোমার পাড়া প্রতিবেশী হিসাবে কোনোদিন যদি জেলও খাটে, জেল খাটার তো আশঙ্কা, এর আগে হয়তো রিজাইন দেওয়াটাও তার জরুরি। আর এই বলিয়া আমি দেশের কাছে আবারও অনুরোধ করিয়া যাতে সুবিচারটা হয়।